আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের যে আজকে সেল কাজীপুর গ্রামের সাবেক মিলিটারি আব্দুর রশিদ স্যার, উনি ক্রয় করেছেন 8 পোর্ট ডিভিআর এর সাথে যাবে হচ্ছে কালার হান্টার যে ক্যামেরাগুলা, এটি হচ্ছে ফুল কালার। এই ক্যামেরাটা তিনটা ফিউচার আছে, একটি ফিউচার হচ্ছে নাইট ভিশন, একটি আছে ফুল কালার এবং একটি আছে মানুষ ট্রাকশন কন্ট্রোলের যে একটা ফ্ল্যাশ মারে, মানুষ গেলেই এটাতে ট্রাকশন কন্ট্রোল করবে, মানে ফ্ল্যাশ অটোমেটিক ফ্ল্যাশ থপ করে জ্বলে উঠবে। সেই সাথে যাবে হচ্ছে অন টিভি, সেই সাথে যাবে আমাদের এফবিএল ব্র্যান্ডের যে বক্স অ্যাডাপ্টার গুলো, সেই অ্যাডাপ্টার গুলো পাচ্ছেন। এবং সাথে আমাদের যাচ্ছে হাই কোয়ালিটির যে ভিডিও ব্যালনগুলো, এই ভিডিও ব্যালনগুলো। বন্ধুরা, আমরা কিছু টাকা কমের জন্য কখনোই কপি মাল বিক্রয় করি না। এটা লোকাল বাজারে 100 টাকা জোড়াও পাওয়া যায়, কিন্তু আমাদের সেই কোয়ালিটি মাল না। আমাদের লক্ষ্য টার্গেট যেটা থাকে সেটা হচ্ছে কাস্টমার যাতে একটা বেটার সার্ভিস পায়, সেই ক্ষেত্রে আমাদের কাছে এই সার্ভিসটা আমাদের প্রাধান্য দিয়ে থাকে। সাথে যাবে হচ্ছে রাউটার স্ট্যান্ড। এই রাউটার স্ট্যান্ডটা রাউটার বা অনু এলোমেলো ভাব যেগুলো থাকে সেগুলোকে সুন্দরভাবে গুছাই রাউটার স্ট্যান্ড রাখবে। ইভেন আমাদের যে ডিভিআর মেশিনটা আছে সেই ডিভিআর মেশিনও আমরা রাউটার স্ট্যান্ডে রাখবো। সো যাদের মালামাল সিসি ক্যামেরা প্রয়োজন, ইন্টারনেট স্যানিটারি মাল প্রয়োজন, তারা আমাদের শপে অবশ্যই চলে আসুন। খুব রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে কদর মোটর হাউস অ্যান্ড সার্ভিসিং, বামন্দি বাজার, সবজিহাট রোড বা ঢালাই রোডে আমার নাম করলেই পেয়ে যাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।